এই যে গালাগালির বন্যা বইয়ে দাও, একাদশী ভিডিও না খাওয়াদশী ভিডিও নিয়ে চলে এসেছি। কার মনে কত রাগ আছে সব উগরে বার করো আমার কমেন্ট বক্সে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ব্রহ্ম মুহূর্তে উঠে গেছি, এখন ব্রাশ করে নিচ্ছি, তারপর স্নান সেরে নিয়ে মঙ্গল আরতি করবো। তার আগে আমি স্নান ফান সেরে নিয়েছি, প্রভুজি এবার যাবে, তো তার আগে আমি যা যা করার সেগুলো সব করে নিই, গুছিয়ে গেছে নিই। প্রভুজি আবার পরে আসে। আর তিলক ধারণ করে নিলাম, একটু ঠাকুরঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি মপ দিয়ে। তারপরে যেসব সরঞ্জামগুলো লাগে তার জন্য রান্নাঘরে চলে এসেছি, একটু ড্রাই ফ্রুট নিয়ে নেবো। আর সমস্ত কিছু গুছিয়ে কিছুটা রাত্রে রেখে দিই, আবার বা সকালে উঠে কিছুটা নিতে হয়, সবই একা হাতে করতে হয়, তো এই গুছিয়ে গাছিয়ে নিই যতক্ষণই সম্ভব হয়। তো চলো এখন ঠাকুরের কাছে যাই আর গিয়ে একটুখানি গুছিয়ে নিই। সেখানে মঙ্গল আরতিতে অনেক কিছুই লাগে, সব কিছু গুছিয়ে গাছিয়ে আর ভিডিও করতে পারা যায় না, তাই আমি এই মঙ্গল আরতি ভিডিও অতটা করি না, তবুও আজকে করলাম। আর এই যে তোমরা তো সকলেই বলো যে একাদশীর দিন শুধুই আমরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকি, আরও কত কিছু কাজকর্ম থাকে সেগুলো তো করতে হয়, সব কিছু দেখানো সম্ভব হয় না ভিডিওর মধ্যে, সামান্য 3 মিনিটের মধ্যে। তো যাই হোক, ভগবানকে জাগরণ করে নিয়েছি, এখন গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর তোমরা তো সব মানে ভিডিও দেখলেই তোমাদের গালাগাল দিতে ইচ্ছা করে, বাজে কথা বলতে ইচ্ছা করে, খারাপ কথায় কমেন্ট বক্সে যেন এখন ভরে যায়। যাই হোক, আমি আমার কর্তব্য করেই যাব। একাদশী ভিডিও আমি করি যারা নতুন ভক্তিপথে আসতে চায় বা যারা কোনোদিন একাদশী করেনি তাদের জন্য। যদি তারা খাওয়া দাওয়া করে পেট ভরে খেয়ে পঞ্চশস্য বাদ দিয়ে খেয়ে যদি ভক্তিপথে আসে, একাদশী করে, তো তাতে কী এমন ক্ষতি হয়েছে কারোর? তো আমার ভিডিও শুধু তাদের জন্য যারা নতুন ভক্তিপথে আসতে চায়, একাদশী করতে চায়।
সংসার দাবানল নীল লোক প্রাণায় কারুণ্য ঘনানন সম প্রাপ্তস্য কল্যাণ গুণান্ন বর্ষ বন্দে গুরু শ্রী চরণারবিন্দ চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাধারণ তৃপ্তান্ন হরিভক্ত সংঘান কৃতৈব তৃপ্তি ভজ।
তো ভগবানের আরতির পর তুলসী আরতি করে নিয়েছি, এখন তুলসী জল দান করছি আর প্রণাম মন্ত্র করে নিয়ে তারপরে পরিক্রমা করে চলে এসেছি। আবার মানে খানিকক্ষণ পর এসেছি রান্নাঘরে। জয়িতা আবার স্কুল যাবে, একটু জব করে নিই তার ফাঁকে করে নিয়ে আবার একটু সকাল হতেই তারপর জয়িতার জন্য আবার টিফিন করি। একাদশীর জন্য আজকে ওকে ওই যে পোলাওটা করে দিয়েছি, সবজি বানিয়ে নিয়েছি আর সাবুটাকে ভিজিয়ে জল ঝারিয়ে রেখে দিয়েছি।
সাবুর
সন্দক লবণ দিলাম, সানফ্লাওয়ার অয়েলে করছি, সানফ্লাওয়ার অয়েল, ঘি বা বাদাম তেলে করা যায়, সব কিছু মিলিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। ওকে টিফিনে দিয়ে দিয়েছি, ওর গাড়িও এসে গেছে, তাড়াহুড়ো করছে, দৌড়ে দৌড়ে তখন যাচ্ছে। তো গাড়ির আওয়াজ পায়, ভাবে যে গাড়ি এসেছে, কিন্তু না, তারপর ও চলে গেছে। এটা আবার অনেকক্ষণ পর আমি জব করছিলাম, প্রভুজি জব করে এখন চলে যাচ্ছে অফিসে। তারপরে এখন আমি যাব ঘরে কাজকর্ম সারবো। সকাল থেকে অনেক দৌড়াদৌড়ি হয়, সব কিছু একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না। তোমরা যে যেটা বলো বলো, আমি আমার কাজ করে যাব। আর যার ভালো লাগবে সে দেখবে, কারো যদি কিছু শেখার হয় তো শিখবে, আর না শেখার হলে না শিখবে। তো যাই হোক, আমি আমার কাজটা করে যাবো, এটাকে আমি ভালোবাসি করতে। দেখো, সংসারে অনেক রকমের কাজ থাকে, তার মধ্যে ভগবানের সেবা থাকে, এগুলো সব কিছুই ভগবানের সেবার মধ্যেই পড়ে। আমাদের ভক্তদের ঘর মানেই হচ্ছে মন্দির, সেই মন্দিরে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা, মন্দির পরিষ্কার করা বা মন্দির মার্জনা করার মতোই আমরা ভেবে করি। রান্নাঘরে যে সবসময় থাকি মানে এটা ভগবানের কিচেন, সেখানে আমি সবসময় থাকি মানে আমি ভগবানের সেবাই করছি। রান্না বাড়া করাটা মনে হচ্ছে অন্যের কাছে কাজ, কিন্তু সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং রান্না বান্না করা সব কিছু ভগবানের সেবার মধ্যেই পড়ে। তো এটা সবাই বুঝবে না, যারা ভক্ত তারাই একমাত্র জানে। তারপরে অনেক জামা কাপড় বাইরে বেরিয়েছিলো, সেগুলো মানে ঘর চেয়ারে পড়েছিলো, সেগুলো এখন তোলা হচ্ছে, মানে আলমারিটা অগোছালো হয়ে গেছে। আর ছেলেমেয়েরা বড় হয়ে গেলে এটা ওটা টানবে, তো সমস্ত মানে পড়ে যায়, সেগুলোকে আবার অঙ্ক রেখে দেয়, গোছায় না। আমি ওই পরিষ্কার করে নিয়ে তারপর আবার ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আবার একটুখানি কিছু রান্নাবান্না করতে হবে এখন দুপুরের জন্য। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।